এখন আসুন পরকালীন ক্ষতি সম্পর্কে শুনি।
এখন আসুন পরকালীন ক্ষতি সম্পর্কে শুনি।
যারা সুদের সঙ্গে সংশ্লিষ্ট থাকবে, সুদের টাকা খাবে বা সুদের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখবে, এদের এক নাম্বার পরকালের আযাব হবে যে তারা আল্লাহর আযাবে সবসময় অবধারিত আল্লাহর যে আযাব, এই আযাবের মধ্যে তারা থাকবে।
যারা সুদের সঙ্গে সংশ্লিষ্ট থাকবে, সুদের টাকা খাবে বা সুদের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখবে, এদের এক নাম্বার পরকালের আযাব হবে যে তারা আল্লাহর আযাবে সবসময় অবধারিত আল্লাহর যে আযাব, এই আযাবের মধ্যে তারা থাকবে।
বারজাখের যে জীবন, অর্থাৎ কবরের যে জীবন, কবরের যে শাস্তিগুলো হবে সুদের কারণে ওই কবরের শাস্তি থেকে সে বাঁচতে পারবে না, তার কবরটা তার জন্য ভয়ানক হয়ে যাবে।
বারজাখের যে জীবন, অর্থাৎ কবরের যে জীবন, কবরের যে শাস্তিগুলো হবে সুদের কারণে ওই কবরের শাস্তি থেকে সে বাঁচতে পারবে না, তার কবরটা তার জন্য ভয়ানক হয়ে যাবে।
3 নাম্বার, কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই সুদের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিটা এমনভাবে উঠবে, পাগলের মতো উঠবে, তাকে দেখে মনে হবে যে তার উপরে শয়তান ভর করেছে, এমন উন্মাদ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে।
3 নাম্বার, কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই সুদের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিটা এমন ভাবে উঠবে, পাগলের মতো উঠবে, তাকে দেখে মনে হবে যে তার উপরে শয়তান ভর করেছে, এমন উন্মাদ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে।
ভাই, কিয়ামতের ময়দানে খালি তো আমরাই থাকবো না, হযরতে আদম নবী থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত সকল মানুষ এক জায়গায় থাকবো।
ভাই, কিয়ামতের ময়দানে খালি তো আমরাই থাকবো না। হযরতে আদম নবী থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত সকল মানুষ এক জায়গায় থাকবে।
ওই জায়গাতে যদি আপনি পাগলের মতো উঠেন, উন্মাদের মতো উঠেন, আপনাকে শয়তান ভর করেছে এমন অবস্থায় উঠেন, আপনার খারাপ লাগবে না?
ওই জায়গাতে যদি আপনি পাগলের মতো উঠেন, উন্মাদের মতো উঠেন, আপনাকে শয়তান ভর করেছে এমন অবস্থায় উঠেন, আপনার খারাপ লাগবে না?
আপনার কেমন মনে হবে বলেন?
আপনার কেমন মনে হবে বলেন?
সবার সামনে আমি পাগলের মতো উঠব এই সুদের কারণে।
সবার সামনে আমি পাগলের মতো উঠব এই সুদের কারণে।
এজন্য এগুলোকে ভয় করে এই সুদ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।
এজন্য এগুলোকে ভয় করে এই সুদ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।
এরপরে 4 নাম্বার পরিণাম হবে, যারা সুদের সঙ্গে সংশ্লিষ্ট থাকবে তাদের জায়গা হবে জাহান্নামে।
এরপরে 4 নাম্বার পরিণাম হবে, যারা সুদের সঙ্গে সংশ্লিষ্ট থাকবে তাদের জায়গা হবে জাহান্নামে।
এরপরে 6 নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যেয়ে এই সুদের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে দেখলেন যে তাদের কেমন আযাব হচ্ছে।
এরপরে 6 নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যেয়ে এই সুদের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে দেখলেন যে তাদের কেমন আযাব হচ্ছে।
এই হাদিসটি ইবনে মাজা 2273 নম্বর হাদিস।
এই হাদিস ইবনে মাজাহ 2273 নম্বর হাদিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, সঙ্গে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীজি দেখলেন কিছু মানুষের পেটটা বড় হাঁড়ির মতো বড় পেট হয়ে আছে, অনেক বড় পেট।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি দেখলেন কিছু মানুষের পেটটা বড় হাঁড়ির মতো বড় পেট হয়ে আছে, অনেক বড় পেট।
নবীজি খেয়াল করে দেখলেন তাদের যে পেট শুধু বড়ই তা না, ওই পেটের মধ্যে অনেক বড় বড় সাপ আর বিচ্ছু লড়ে বেড়াচ্ছে, অনেক সাপ আর বিচ্ছু পেটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
নবীজি খেয়াল করে দেখলেন তাদের যে পেট শুধু বড়ই তা না, ওই পেটের মধ্যে অনেক বড় বড় সাপ আর বিচ্ছু লড়ে বেড়াচ্ছে, অনেক সাপ আর বিচ্ছু পেটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
নবীজি দেখতে পাচ্ছেন।
নবীজি দেখতে পাচ্ছেন।
দয়ার নবী, মায়ার নবী হযরতে জিবরাইল ফেরেশতাকে বলেন, ভাই জিবরাইল, এরা কারা, কোন পাপের কারণে তাদের এইরকম শাস্তি, তাদের পেটের মধ্যে এইভাবে সাপ ঘুরে বেড়াচ্ছে?
দয়ার নবী, মায়ার নবী জিবরাইল ফেরেশতাকে বলেন, ভাই জিবরাইল, এরা কারা, পাপের কারণে তাদের এইরকম শাস্তি, তাদের পেটের মধ্যে এইভাবে সাপ ঘুরে বেড়াচ্ছে।
হযরতে জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা সুদ খাবে, সুদের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখবে গো নবী, কাল কিয়ামতের ময়দানে এইভাবেই তাদেরকে শাস্তি দেওয়া হবে।
হযরত জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা সুদ খাবে সুদের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখবে নবী, কাল কিয়ামতের ময়দানে এইভাবেই তাদেরকে শাস্তি দেওয়া হবে।
আপনার পেটটা বিশাল বড় হাড়ির মতো হয়ে যাবে আর পেটের মধ্যে সাপ বিচ্ছু দৌড়িয়ে বেড়াবে।
আপনার পেটটা বিশাল বড় হাড়ির মতো হয়ে যাবে, আর পেটের মধ্যে সাপ বিচ্ছু দৌড়িয়ে বেড়াবে।
ভাই, একটু আল্লাহকে ভয় করি, একটু ভয় করে এই সুদ থেকে বেঁচে থাকি।
ভাই, একটু আল্লাহকে ভয় করি, একটু ভয় করে এই সুদ থেকে বেঁচে থাকি।
একটা শাস্তি আর একটা শাস্তি নবীজি দেখলেন।
একটা শাস্তি আর একটা শাস্তি নবীজি দেখলেন।
বুখারী শরীফে 2085 নম্বর হাদিস।
বুখারী শরীফে 2085 নাম্বার হাদিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন কিছু মানুষ রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন কিছু মানুষ রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে।
কিসের নদী ভাই?
কিসের নদী ভাই?
রক্তের নদী।
রক্তের নদী।
নদীটা পুরা রক্ত।
নদীটা পুরা রক্ত।
কিছু মানুষ রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে।
কিছু মানুষ রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে।
ওই নদী থেকে বাঁচার জন্য যখন পাড়ে আসছে, কিনারে আসছে, ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে তাদের চেহারার উপরে, মাথার উপরে আঘাত করছে।
ওই নদী থেকে বাঁচার জন্য যখন পাড়ে আসছে, কিনারে আসছে, ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে তাদের চেহারার উপরে, মাথার উপরে আঘাত করছে।
ওই মানুষটা আবার ছিটকে যেয়ে নদীর মধ্যখানে পড়ছে, আসার জন্য আবার চেষ্টা করছে, তাদের মুখের উপরে পাথর মারা হচ্ছে।
ওই মানুষটা আবার ছিটকে যেয়ে নদীর মধ্যখানে পড়ছে, আসার জন্য আবার চেষ্টা করছে, তাদের মুখের উপরে পাথর মারা হচ্ছে।
দয়ার নবী, মায়ার নবী হযরতে জিবরাইল ফেরেশতাকে বলেন, ভাই জিবরাইল, কোন পাপের কারণে এমন শাস্তি?
দয়ার নবী, মায়ার নবী হযরত জিবরাইল ফেরেশতাকে বলেন, ভাই জিবরাইল, পাপের কারণে এমন শাস্তি?
হযরতে জিবরাইল ফেরেশতা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে যারা মানুষের রক্ত শোষণ করে, যারা সুদের উপরে টাকা লাগিয়ে মানুষের কাছ থেকে সুদের টাকা গ্রহণ করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই শাস্তি দিতে থাকবেন।
হযরত জিবরাইল ফেরেশতা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে যারা মানুষের রক্ত শোষণ করে, যারা সুদের উপরে টাকা লাগিয়ে মানুষের কাছ থেকে সুদের টাকা গ্রহণ করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই শাস্তি দিতে থাকবে।
নাউজুবিল্লাহ, এইভাবেই তাদের শাস্তি হতে থাকবে।
এইভাবেই তাদের শাস্তি হতে থাকবে।
এজন্য ভাই, এই সুদ থেকে আমরা বেঁচে থাকবো।
এজন্য ভাই, এই সুদ থেকে আমরা বেঁচে থাকবো।
এই সুদ ভয়াবহ একটি বিষয়।
এই সুদ ভয়াবহ একটি বিষয়।
এখন আসুন যে মানুষ এই সুদের উপরে টাকা কেন নেয়, কি কারণে নেয়?
এখন আসুন যে মানুষ এই সুদের উপরে টাকা কেন নেয়, কি কারণে নেয়?
আমার গবেষণায় আমি 4টি পয়েন্ট পেয়েছি, আরও থাকতে পারে।
আমার গবেষণায় আমি 4টি পয়েন্ট পেয়েছি, আরো থাকতে পারে।
এর মধ্যে 1 নাম্বার বিপদে পড়ে নেয়, 1 নাম্বার বিপদে পড়ে নেয়।
এর মধ্যে 1 নাম্বার বিপদে পড়ে নেয়, 1 নাম্বার বিপদে পড়ে নেয়।
2 নাম্বার লোভে পড়ে নেয়।
2 নাম্বার লোভে পড়ে নেয়।
লোভ কি, কেমন?
লোভ কেমন?
সে চলতে পারে, হয়তোবা ব্যবসা বাণিজ্য সব আছে, কিন্তু এক্সট্রা ইনকামের জন্য, এক্সট্রা উন্নতির জন্য সে সুদের পরে টাকা নিয়ে দেখা যাচ্ছে ব্যবসা বাড়াচ্ছে, লোভে পড়ে নেয়।
সে চলতে পারে, বা ব্যবসা বাণিজ্য সব আছে, কিন্তু এক্সট্রা ইনকামের জন্য, এক্সট্রা উন্নতির জন্য সে সুদের উপরে টাকা নিয়ে দেখা যাচ্ছে ব্যবসা বাড়াচ্ছে, লোভে পড়ে নেয়।
3 নাম্বার, কিছু মানুষ অভ্যাস হলো সুদের টাকা নেওয়া, সে ভালো আছে, সুখে আছে, কিন্তু তার একটা নেশা যে সুদের উপরে সে টাকা নেয়।
3 নাম্বার, কিছু মানুষ অভ্যাস হলো সুদের টাকা নেওয়া। সে ভালো আছে, সুখে আছে, কিন্তু তার একটা নেশা যে সুদের উপরে সে টাকা নেয়।
বিশেষ করে যারা এই যে কিস্তি নেয়, দেখবেন যে না নিলেও চলে, তারপরেও মনে হয় যে কিস্তি না নিলে সে বাঁচতেই পারে না।
বিশেষ করে যারা এই যে কিস্তি নেয়, দেখবেন যে না নিলেও চলে, তারপরেও মনে হয় যে কিস্তি না নিলে সে বাঁচতেই পারে না।
এমন কিছু মেয়ে আমাদের সমাজে আছে।
এমন কিছু মেয়ে আমাদের সমাজে আছে।
এরপরে 4 নাম্বার, জুয়ার মাধ্যমে আমাদের সমাজের যুবকরা এই সুদের সঙ্গে জড়িয়ে যাচ্ছে।
এরপরে 4 নাম্বার, জুয়ার মাধ্যমে আমাদের সমাজের যুবকরা এই সুদের সঙ্গে জড়িয়ে যাচ্ছে।
জুয়া, এই যে অনলাইন জুয়া, এই অনলাইন জুয়া খেলতে কিন্তু টাকাও লাগে না।
জুয়া, এই যে অনলাইন জুয়া, এই অনলাইন জুয়া খেলতে কিন্তু টাকাও লাগে না।
যারা খেলায় তারা কিন্তু প্রথমে টাকাও চায় না, আগে আপনাকে ধরিয়ে নিবে।
যারা খেলায় তারা কিন্তু প্রথমে টাকাও চায় না, আগে আপনাকে ধরিয়ে নিবে।
এই টাকা ধরার পরে যখন হেরে যাবেন তখন টাকার জন্য আপনার উপরে প্রেশার ক্রিয়েট করবে।
এই টাকা ধরার পর যখন হেরে যাবেন তখন টাকার জন্য আপনার প্রেশার ক্রিয়েট করবে।
আর তাদের নেটওয়ার্কটা এতই শক্ত যে আপনি তাদের সঙ্গে পারবেন না, আপনার কাছ থেকে সে টাকা আদায় করবেই।
আর তাদের নেটওয়ার্কটা এতই শক্ত যে আপনি তাদের সঙ্গে পারবেন না, আপনার কাছ থেকে সে টাকা আদায় করবেই।
স্বচক্ষে দেখা, একজন এরকম সুদখোর এ সুদের টাকা নিতে এসেছে, এসে বলছে যে আমি তো আসলটা চাচ্ছি না, আমার যে লাভের টাকা ওটা দাও, বাকিটা থাক।
স্বচক্ষে দেখা একজন এরকম সুদখোর এই সুদের টাকা নিতে এসেছে, এসে বলছে যে আমি তো আসলটা চাচ্ছি না, আমার লাভের টাকা ওটা দাও, মানে আসলটা পেলে তো আর মাসে মাসে সুদ পাবে না, আসলটা চাচ্ছি না, আমাকে সুদেরটা
মানে আসলটা পেলে তো আর মাসে মাসে সুদ পাবে না, তো আসলটা চাচ্ছি না, আমাকে সুদেরটা দাও।
এবং তাদের নেটওয়ার্কিংটা এতই হার্ড, এতই শক্ত যে আপনি যে টাকা না দিয়ে বাঁচবেন, বাঁচতে পারবেন না।
এবং তাদের নেটওয়ার্ক এতই হার্ড, এতই শক্ত যে আপনি যে টাকা না দিয়ে বাঁচবেন, বাঁচতে পারবেন না।
এজন্য যুবক ভাইরা, এই অনলাইন বা যে জুয়ার মাধ্যমে আমরা জড়িয়ে যাচ্ছি, এখান থেকে বেঁচে থাকবো ভাই।
এজন্য যুবক ভাইরা, এই অনলাইন বা যে জুয়ার মাধ্যমে আমরা জড়িয়ে যাচ্ছি, এখান থেকে বেঁচে থাকবো ভাই।
আর কোন কোন মাধ্যমে কাদের কাছ থেকে আমরা এই সুদের টাকা নিই?
আর কোন কোন মাধ্যমে কাদের কাছ থেকে আমরা এই সুদের টাকা নিই?
প্রথমত ব্যাংকিং লেনদেন, ব্যাংকের মাধ্যমে আমরা সুদের টাকা নিয়ে থাকি।
প্রথমত ব্যাংকিং লেনদেন, ব্যাংকের মাধ্যমে আমরা সুদের টাকা নিয়ে থাকি।
এরপরে 2 নাম্বার এনজিওর মাধ্যমে আমরা সুদ নিয়ে থাকি।
এরপরে 2 নাম্বার এনজিওর মাধ্যমে আমরা সুদ নিয়ে থাকি।
3 নাম্বার ব্যক্তিগত।
3 নাম্বার ব্যক্তিগত।
আগে কিন্তু সুদের জন্য অনেক কষ্ট করা লাগতো, এখন কষ্ট করা লাগে না।
আগে কিন্তু সুদের জন্য অনেক কষ্ট করা লাগতো, এখন কষ্ট করা লাগে না।
আমাদের সমাজে দেখবেন কিছু বাড়ি আছে, ওদের কাছে গেলেই টাকা পাওয়া যায়।
আমাদের সমাজে দেখবেন কিছু বাড়ি আছে, ওদের কাছে গেলে টাকা পাওয়া যায়।
এমন কিছু বাড়ি আছে বা এমন কিছু মানুষ আছে যে আপনি কল্পনা করতে পারবেন না যে এই ঘর থেকে টাকা বের হবে।
এমন কিছু বাড়ি আছে বা এমন কিছু মানুষ আছে যে আপনি কল্পনাও করতে পারবেন না যে এই ঘর থেকে টাকা বের হবে।
ভাঙা বাড়ি, একদিক দিয়ে কুত্তা ঢোকে আর একদিক দিয়ে বের হয়।
ভাঙা বাড়ি, একদিক কুত্তা ঢোকে আর একদিক দিয়ে বের হয়।
সচক্ষে দেখেছি বলে বলতে পারছি।
সচক্ষে দেখেছি বলে বলতে পারছি, মানে বাড়ির এমন কন্ডিশন একদিক দিয়ে ঢুকবে আর একদিক দিয়ে বের হবে।
মানে বাড়ির এমন কন্ডিশন যে একদিক দিয়ে ঢুকবে আর একদিক দিয়ে বের হবে। ওই বাড়ির থেকে টাকা বের হচ্ছে সুদের টাকা, মোটরসাইকেল সে রেখে টাকা দিচ্ছে, মাথায় খারাপ দেখে।
ওই বাড়ির থেকে টাকা বের হচ্ছে সুদের টাকা, মোটরসাইকেল সে রেখে টাকা দিচ্ছে, মাথায় খারাপ দেখে।
আগে কিন্তু এই সুদে টাকা নিতে মানুষের কষ্ট পাওয়া লাগতো, ওই যে এনজিওতে টাকা জমা দেওয়া লাগতো, সময় লাগতো, কিন্তু এখন তা না, আপনি গেলে টাকা পাবেন।
আগে কিন্তু এই সুদে টাকা নিতে মানুষের কষ্ট পাওয়া লাগতো, ওই যে এনজিওতে টাকা জমা দেওয়া লাগতো, সময় লাগতো, কিন্তু এখন তা না, আপনি গেলে টাকা পাবেন।
এরপরে আমরা ব্যাংকে টাকা রেখে সুদ খাচ্ছি।
এরপরে আমরা ব্যাংকে টাকা রেখে সুদ খাচ্ছি।
যারা দেখা যাচ্ছে 2-10 লাখ টাকা আছে ব্যাংকে রেখে ওখান থেকে আমরা সুদ খাচ্ছি, এখান থেকে বাঁচবো ভাই।
যারা দেখা যাচ্ছে 10 লাখ টাকা আছে ব্যাংকে রেখে ওখান থেকে আমরা সুদ খাচ্ছি, এখান থেকে বাঁচবো ভাই।
বলবেন যে হুজুর বাঁচার কি উপায়?
বলবেন যে হুজুর বাঁচার কি উপায়?
বাঁচার উপায় আছে, আপনি ইসলামী ব্যাংকে টাকা রাখেন, ইসলামী ব্যাংকে টাকা রাখেন।
বাঁচার উপায় আছে, আপনি ইসলামী ব্যাংকে টাকা রাখেন, ইসলামী ব্যাংকে টাকা রাখেন।
আবার প্রশ্ন আসবে যে তাহলে কি ইসলামী ব্যাংক সুদমুক্ত?
আবার প্রশ্ন আসবে যে তাহলে কি ইসলামী ব্যাংক সুদ মুক্ত?
ইসলামী ব্যাংক সুদমুক্ত না সুদযুক্ত এই ব্যাখ্যা আমি দিব না।
ইসলামী ব্যাংক সুদ মুক্ত না সুদযুক্ত, এই ব্যাখ্যা আমি দিব না।
এতটুকুই বলবো যে ইসলামী ব্যাংকে একটা শরিয়া বোর্ড আছে, ইসলামী ব্যাংকের একটা শরিয়া বোর্ড আছে, যে শরিয়া বোর্ডটা গ্রহণযোগ্য আলেম দ্বারা পরিচালিত হয়।
এতটুকুই বলবো যে ইসলামী ব্যাংকে একটা শরিয়া বোর্ড আছে, ইসলামী ব্যাংকের একটা শরিয়া বোর্ড আছে, যে শরিয়া বোর্ডটা গ্রহণযোগ্য আলেম দ্বারা পরিচালিত হয়।
তারা আমাদেরকে জানিয়েছেন যে ইসলামী ব্যাংক সুদমুক্ত।
তারা আমাদেরকে জানিয়েছেন যে ইসলামী ব্যাংক সুদমুক্ত।
এখন যদি তারা সুদযুক্ত করে এর হিসাব তারা দিবে, আমরা দিব না।
এখন যদি তারা সুদযুক্ত করে এর হিসাব তারা দিবে, আমরা দিব না।
এজন্য যদি টাকা রাখতেই হয়, দেখা যাচ্ছে আপনার কাছে 10 লাখ 20 লাখ টাকা আছে, ওই টাকাই আপনার সম্বল, ওটা দিয়ে আপনাকে চলতে হবে।
এজন্য যদি টাকা রাখতেই হয়, দেখা যাচ্ছে আপনার কাছে 10 লাখ 20 লাখ টাকা আছে, ওই টাকাই আপনার সম্বল, ওটা দিয়ে আপনাকে চলতে হবে।
তো সুদ যুক্ত ব্যাংকে না রেখে ইসলামী ব্যাংকে রাখেন।
তো সুদ যুক্ত ব্যাংকে না রেখে ইসলামী ব্যাংকে রাখেন।
ইসলামী ব্যাংক মানুষকে ঠগায় না।
ইসলামী ব্যাংক মানুষকে ঠকায় না।
এই যে 5ই আগস্টে কত ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, ইসলামী ব্যাংক কিন্তু যেখানে ছিল সেখানেই রয়ে গেছে।
এই যে 5ই আগস্ট কত ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, ইসলামী ব্যাংক যেখানে ছিল সেখানেই রয়ে গেছে।
এজন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সুদ থেকে বেঁচে থাকার জন্য।
এজন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সুদ থেকে বেঁচে থাকার জন্য।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
সকলে বলছি আমিন।
সকলে বলছি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নাত পড়ি নাই।